Hello crypto Bangla family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই খারাপ সিচুয়েশনে রয়েছেন এবং সব থেকে বড় ক্র্যাশ আমরা মার্কেটের মধ্যে দেখতেছি, ক্রিপ্টো মার্কেটের মধ্যে দেখতেছি ওয়ার্ল্ড ওয়াইজ কী চলতেছে এবং কী কারণে মার্কেট ক্র্যাশ হচ্ছে এবং আরও কতটুকু ক্র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আলোচনা করব। এবং আমরা যেহেতু এখানে ইনভেস্টমেন্ট করেছি, মার্কেট ক্র্যাশ করতেছে, আমাদের পোর্টফোলিও কিন্তু দেখার মতো নয় এবং আমরা অনেক বেশি লসে রয়েছি। এখান থেকে আমরা আগামী দিনগুলোতে আমরা এফটিএক্সের মতো স্ক্যাম করতে দেখেছি, তারপর লুনার মতো সমস্যা দেখেছি ক্র্যাশ করতে, তারপর আমরা ইউক্রেন হোক রাশিয়া হোক তাদের মধ্যে যুদ্ধ দেখেছি। তো শুধু যে এখনই ক্র্যাশ হচ্ছে মার্কেট তা কিন্তু নয়, পূর্বে আমরা অনেকবার এই মার্কেটে দেখেছি অনেকবার ক্র্যাশ হতে এবং অনেক ব্যাড নিউজের কারণে মার্কেট ক্র্যাশ হয়েছিল হয়েছে। এবং আজকে যে শুধু আমরা ক্র্যাশ দেখতেছি মার্কেটের মধ্যে তা কিন্তু নয়, পূর্বে আমরা অনেকবার দেখেছি। এবং এখানে কি করণীয় এবং আপনারা কি করবেন, মার্কেট নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারের মধ্যে চলতেছে এবং আমি যে আপনাদের প্রতিটি ভিডিওর মধ্যে বলেছিলাম যে সাপোর্ট রয়েছে নব্বই হাজার ডলারের কাছাকাছি, নব্বই একানব্বই বিরানব্বই হাজার ডলারের কাছাকাছি, তো সেটাকে মেনটেন করে bitcoin again ninety five thousand ডলারের মধ্যে চলতেছে। এবং এখান থেকে আরও কি নিচে আসবে মার্কেট বা মার্কেট এখানে কেনই বা ক্র্যাশ করতেছে অনেকেই বিষয়টা জানেন না, আমি আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং এখন আপনাদের কি করণীয় এবং কি করতে পারেন তার সঙ্গে সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ কয়েনের বিষয়ে যেগুলো অনেক নিচে চলে এসেছে মার্কেট, স্ট্রং প্রজেক্ট সব ইথেরিয়াম থেকে শুরু করে সব প্রজেক্ট নিচে চলে এসেছে, আপনারা কি এগুলোতে বাই করতে পারবেন কিনা সব কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ওকে, ক্রিপ্টোকারেন্সিতে যদি ইনভেস্টমেন্ট করে আছেন, হোল্ড করে আছেন এবং খুব বেশি প্যানিকে রয়েছেন, তাহলে হব অবশ্যই বলবো যে এই Crypto Bangla ইউটিউব চ্যানেল আপনাদের প্রতিদিন মোটিভেট করে থাকে, তার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করতে পারেন। নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন। এখানে শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সি রিলেটেড ভিডিও বানানো হয়ে থাকে। বন্ধুরা, আমরা মার্কেটের মধ্যে অনেক বেশি প্যানিকে রয়েছে এবং অনেক বেশি দুঃখ পাইতেছি। যারা রিসেন্টলি মার্কেটের মধ্যে এসেছেন, যে এইভাবে এসেছেন যে মার্কেটের মধ্যে আমরা টাকা ইনভেস্টমেন্ট করে অনেক টাকার মালিক হব, কিন্তু বাস্তবে কিন্তু তা কিন্তু নয়। আপনারা এখানে সার্ভাইভ করতে হলে কিন্তু প্রচুর সময় দিতে লাগবে এবং এখানে কিন্তু আপনার আত্মশক্তিটা বৃদ্ধি করতে করতে হবে, নয়তো এখানে পয়সা বানাতে পারবেন না। দেখুন, গত চব্বিশ ঘন্টায় মার্কেট যদি দেখি তাহলে নয় পার্সেন্ট মার্কেট এখানে কারেকশন নিয়ে নিয়েছে। আর টোটালি গ্লোবালি মার্কেট শুধু ইউএসএ স্টক মার্কেট থেকে শুরু করে সব ধরনের মার্কেট, ইন্ডিয়ান স্টক মার্কেট হোক বা ইউএসএ হোক, crypto currency মার্কেট হোক, সব মার্কেটে কিন্তু ক্র্যাশ দেখা দিয়েছে এবং মার্কেট লাগাতার নিচের দিকে এসছে। এবং সব থেকে তো গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের যে ওয়ার্ল্ড কয়েন অনেক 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 বেশি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডাউনে এসেছে, মানে আমাদের পোর্টফোলিওর দিকে ছাওয়ার মতো নয়, আমরা অনেক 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 বেশি প্যানিকে রয়েছে। কিন্তু এই কথাগুলো আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, সব সময় কিন্তু যে মার্কেট ক্র্যাশ করবে তা কিন্তু নয়, মার্কেট রিকভারি অবভিয়াসলি করবে। এখানে শুধু আপনার পেশেন্ট একটু ইনক্রিজ করতে লাগবে। তার জন্য আমি আপনাদের বলে থাকি যে ফিউচার ট্রেড খেলবেন না ভাই। এই মার্কেট ক্র্যাশের মধ্যে যারা future trade two X, three X, five X leverage নিয়ে ট্রেড করেছেন, আজকের দিনে সব ফান্ড লিকুইডেট হয়ে নষ্ট হয়ে সব ফান্ড জিরো করে ফেলেছেন। বাট যারা স্পোর্টের মধ্যে আছেন, আমি জানি দিন শেষে আমাদের ফান্ডগুলো রিকভারি হয়ে যাবে এবং আমরা যে আমাদের যে টার্গেট ফিক্সড করে রেখেছি সেটা আমরা অ্যাচিভ করব। মার্কেটের মধ্যে শর্ট টাইম যদি আপনি ট্রেড করে থাকেন, line, support, M A, এমএসিডি সব কিছু দেখে মার্কেটের মধ্যে কোথায় আমার স্টপ লস লাগাতে লাগবে, কোথায় আমার বাই করতে লাগবে, কোথায় আমার সেল করতে লাগবে, এই মানসিকতা নিয়ে মার্কেটের মধ্যে নামতে হবে। বাট আপনি লং টাইমে আছেন, আপনাকে একটা ফিক্সড টার্গেট করে রাখতে হবে, প্রফিট হলে প্রফিট বুক করে রাখতে হবে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। আমরা জানি আজকে বিটকয়েন আমরা এক লাখ আট হাজার ডলার দেখেছি, এখান থেকে ক্র্যাশ করে নব্বই হাজার ডলারের মধ্যে এসছে এবং একসময় আমরা এখান থেকে রিকভারি করে আবার আমাদের টার্গেট দেড় লাখ ডলার থেকে দুই লাখ ডলার সেদিকেও আমরা যাব। শুধু যে এবারই ক্র্যাশ হচ্ছে তা কিন্তু নয়, আমরা অনেক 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 ব্যাড নিউজ দেখেছি মার্কেটের মধ্যে, তারপরেও দিন শেষে বিটকয়েন এগেইন পাম্প করে উপরে চলে যায়। অ্যাকচুয়ালি কি ইউএসএর ডোনাল্ড ট্রাম্প মার্কেটের মধ্যে এসে মার্কেটটাকে একদম নষ্ট করে দিয়েছে? আসুন বিস্তারিত বিষয়গুলো বোঝার চেষ্টা করি। মার্কেট নয় পার্সেন্ট ডাউন হয়েছে এবং ফেয়ার অ্যান্ড গ্রিড যে এতদিন লালজের মধ্যে ছিল সেটা কিন্তু একদম নর্মাল চলে এসেছে থার্টি নাইন। বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের জন্য ভালো। মার্কেট এতদিনে আমরা সবাই পজিটিভে ছিলাম এবং সবাই আমরা লং পজিশন অন করে রেখেছিলাম। মার্কেটের মধ্যে খুবই ভালো নিউজ চলছিল এবং মার্কেট খুবই পজিটিভে যাওয়ার পজিশনে রয়েছিল, বাট সেখানেই কিন্তু আমাদের সঙ্গে গেম খেলা হয়, আমরা যে জিনিসটি ভাবি সেটা উল্টা করে বিটকয়েন। দেখুন এখানে উইকেন্ড চলছিল এবং উইকেন্ডের মধ্যেই এখানে কিন্তু হয়ে গেল খেলা এবং এই খেলা থেকে যারা আমার আপনার মতো দুর্বল লোক ভয় দেখিয়ে মার্কেট থেকে বেরিয়ে পালিয়ে চলে যাবে এবং এখান থেকে মার্কেট কিন্তু পাম্প করার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। যখন মার্কেটের মানুষ বলবে যে কিছু নাই কিছু নাই সব কিছু শেষ হয়ে গেছে, তখনই মার্কেট এখান থেকে পাম্প করার পসিবিলিটি বেশি দেয়। মার্কেটের মধ্যে অ্যাকচুয়ালি হয়েছে কি, মার্কেটের মধ্যে দেখুন এখানে ইউএসএ গভর্নমেন্ট ডোনাল্ড ট্রাম্প এখানে কানাডা, চায়না এবং মেক্সিকোর উপর কিন্তু কর ধার্য করেছে এবং তারা যদি ইউএসের মধ্যে যদি কোনো জিনিস বিক্রি করে তাহলে বেশি পরিমাণ ট্যাক্স দিতে হবে। সেই জন্য মার্কেটের মধ্যে যে দেখতে পারবেন ট্রাম্প কানাডা, মেক্সিকো এবং চীনের ওপর শুল্ক আরোপ করায় ডলারের দাম বেড়েছে এবং তেলের দাম বেড়েছে, বুঝতে পেরেছেন? তো শুল্ক যে কোনো দেশের জিনিস যদি কোনো দেশে বিক্রি করা হয় এবং ওই দেশের জিনিসটার উপর যদি ট্যাক্স লাগানো হয় বেশি পরিমাণ, তাহলে এই জিনিসটার অটোমেটিকলি দাম বৃদ্ধি পাবে এবং দাম যদি বৃদ্ধি পায় তাহলে একটি জিনিস যেমন কাঁচামাল অন্য দেশ থেকে নিয়ে আনা হয় ইউএসের মধ্যে এবং ইউএসের মধ্যে আনার পর ম্যানুফ্যাকচারিং হয়, জিনিস তৈরি হয় এবং এই জিনিসের উপরে যদি আপনি ত্রিশ থেকে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট যদি ট্যাক্স লাগিয়ে দেন তাহলে নিজের দেশের জিনিসটা আসবে না এবং এখানে ক্ষতি হবে। এবং এটাই হয়েছে ইউএসের মধ্যে, এই জিনিসগুলোর উপর বেশি পরিমাণে কর ধার্য করা হয়েছে এবং ইউএসের যে মার্কেট রয়েছে, স্টক মার্কেট রয়েছে, সেগুলো কিন্তু ক্লপস করতেছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প এখানে কানাডা, মেক্সিকো, চায়নার উপর কর ধার্য করেছে বেশি পরিমাণ, তার জন্য মার্কেটের মধ্যে গ্লোবালি ইউএসএ মার্কেটের মধ্যে ক্র্যাশ দেখা গিয়েছে এবং এখানে আরও বিস্তারিত তুলে ধরা হয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন, দেখে নেবেন, নিউজের মধ্যে অনেক বিষয় রয়েছে, আপনারা সবাই জানেন। তার জন্য গ্লোবালি ইউএসএ মার্কেটগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এখানে ডাউন হয়েছে। আমরা অবশ্যই জানি যে ক্রিপ্টোকারেন্সির মধ্যে মার্কেটের মধ্যে সময়টা খুবই খারাপ চলতেছে। এর আগে ডিপসেক আর ইউএসএ জিবিটিসি নিয়ে মার্কেটের মধ্যে আমরা ক্র্যাশ দেখেছি। পাশাপাশি এখন ডোনাল্ড ট্রাম্প সেই প্রতিবাদের বদলা নেওয়ার জন্য এখানে কর বেশি পরিমাণ ধার্য করেছেন, তার জন্য আমরা মার্কেটের মধ্যে ইউএসএ মার্কেটের মধ্যে ক্লফ দেখতেছি এবং পরোক্ষভাবে এখানে আমাদের বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের মধ্যে সেই নেগেটিভটা আমরা দেখতে পাইতেছি। যদি দেখেন চব্বিশ ঘন্টায় two point twenty four billion dollar মার্কেটের মধ্যে ক্র্যাশ করেছে এবং ডিপসেক আর জিবিটিসির কারণে ইউএসএর মার্কেট আমরা এক ট্রিলিয়ন না টু ট্রিলিয়ন একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা ইউএসএর মার্কেটটাকে ক্র্যাশ করতে দেখেছি, বড় বড় কোম্পানিগুলো কিন্তু ক্লাপস করেছিল। এবার আমরা এখানে কানাডা, মেক্সিকোর উপর যে কর ধার্য করেছে বেশি পরিমাণ, তার জন্য আরও মার্কেটের মধ্যে আমরা দাম দেখতেছি। অবভিয়াসলি যদি ডোনাল্ড ট্রাম্প সেই প্রতিবাদ করেছেন তাহলে অন্য দেশের প্রেসিডেন্ট বা অন্য দেশের তারা কিন্তু চুপ থাকবে না। কানাডায়ও বলে দিয়েছে, অ্যানাউন্সমেন্ট করেছে যে আমরা পঁচিশ পার্সেন্ট ট্রাফিক ইউএসএ গুডসের উপর আমরা করব। তাহলে ইউএসএ যেহেতু করেছে এবং কানাডার এই যে ট্রুডো উনি বলেছেন যে আমরা পঁচিশ পার্সেন্ট আমরাও পঁচিশ পার্সেন্ট ইউএসের শুল্কের উপর আমরা কর ধার্য করব। তো যে দেশের উপর আপনি ট্রাফিক্স লাগিয়েছেন ট্রফিক্স লাগিয়েছেন, তো অন্য দেশের লোকেও বা অন্য দেশের সরকারও সেটা আপনার উপর লাগাবে, এটা স্বাভাবিক। এর জন্য মার্কেটের মধ্যে গ্লোবালি আমরা মার্কেটের মধ্যে ডাউন দেখতেছি, ঠিক আছে। তো যেহেতু ডোনাল্ড ট্রাম্প লাগিয়েছে, তাহলে অন্য দেশে তারাও লাগাবে, এর জন্য গ্লোবালি মার্কেটের মধ্যে ক্র্যাশ দেখা গিয়েছে এবং ইউএসএ স্টকগুলো প্রচুর পরিমাণ ডিপে করেছে। তার জন্য সেই ভিত্তির উপর ভিত্তি করে আমরা কিন্তু ক্রিপ্টো বাজারে অর্থাৎ ক্রিপ্টো মার্কেটের মধ্যে আমরা কিন্তু ক্র্যাশ দেখতেছি। বাট এটা কিন্তু লং টাইম হিসাবে নয় বন্ধুরা, আমি যেটা আগে শুরুতেই বললাম, আমরা you Ukraine রাশিয়ার যুদ্ধ দেখেছি, লুনার মতো কোম্পানি ক্লোজ করতে দেখেছি, ব্যাংক্রাপসি ফাইল করতে দেখেছি, এফটিএক্সের মতো ক্লাস দেখেছি, তখনও আমরা কোনো প্যানিক হয় নাই, আমরা লং টাইমের জন্য বসে আছি। বাট এই সমস্ত শর্ট টাইম নিউজের জন্য আমরা কিন্তু এত বেশি প্যানিক করব না। এর পাশাপাশি দেখুন মার্কেটের মধ্যে আরও ব্যাড নিউজ, যখন মার্কেটের মধ্যে প্রচুর ব্যাড নিউজ ক্রিয়েট হয় তখন কিন্তু আরও বেশি ব্যাড নিউজ ক্রিয়েট করা হয়, যখন পজিটিভ নিউজ দেখে তখন আরও পজিটিভ তৈরি করে মার্কেটটাকে ফোমো তৈরি করা হয়। সঙ্গে সঙ্গে আপনারা জানেন এল সালভাডোর লিগ্যাল টেন্ডার ঘোষণা দিয়েছিল অনেক আগে থেকে। এল সালভাডোর প্রথম বিটকয়েন আইনি করেছিল এবং তাদের দেশে বিটকয়েন দিয়ে লেনদেন করতে পারবেন, তারা বিটকয়েনকে লিগ্যাল টেন্ডার দিয়েছিল। বাট এখন তাদের পয়সার প্রয়োজন, তাদের যে আইএমএফ রয়েছে তারা কিন্তু অনেক রুল অ্যান্ড রেগুলেশন এল সালভাডোরের কাছে দিয়েছিল এবং এল সালভাডোর খুব ছোটো একটি দেশ, তারা কিন্তু এই যে লিগ্যাল টেন্ডার এটা আপডেটটাকে সরিয়ে দিয়ে তারা এখন দেশটাকে এল লিগ্যাল টেন্ডার থেকে সরিয়ে দিয়েছে। এল সালভাডোর থেকে আপডেট, বিটকয়েন আর আইনি দরপত্র নয়, কারণ দেশটি আইএমএফ প্রয়োজনীয়তা মেনে চলে। পরবর্তী পরিবর্তনগুলো ওয়ান দশমিক ফোর বিলিয়ন ক্রেডিট সুবিধার জন্য পথ তৈরি করে, অর্থাৎ আইএমএফ থেকে তারা ঋণ নিবে এল সালভাডোর দেশ, এর জন্য তারা one point five one point four billion ঋণ নেওয়ার জন্য আইএমএফ এর কাছে গিয়েছে এবং আইএমএফ তারা বলেছে বিভিন্ন রুল অ্যান্ড রেগুলেশনের কথা বলেছে, তার জন্য এল সালভাডোর এতদিন লিগ্যাল টেন্ডার দিয়ে ঘোষণা দিয়েছিল, বাট এখন লিগ্যাল টেন্ডার সরিয়ে দেওয়ায় মানুষের মধ্যে একটা প্যানিকেটি প্যানিক ক্রিয়েট হয়েছে। এই নিউজটাও একটা ব্যাড নিউজ এফেক্ট করেছে মার্কেটের মধ্যে। বারাক ওবামা পূর্ব প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন ইউএসের মধ্যে, উনি বলতেছেন একটি মিটিংয়ের মধ্যে, একটি কনফারেন্সের মধ্যে যে প্রেসিডেন্ট বারাক ওবামা সবাই তাদের পকেটে একটি সুইস ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিটকয়েনে উল্লেখ করে। উনি বলতেছেন যে আমেরিকার মধ্যে সবাই নিজের পকেটের মধ্যে সুইস ব্যাংক নিয়ে বেড়াইতেছে, অর্থাৎ বিটকয়েন নিয়ে বেড়াইতেছে, ওটাকে উনি পরোক্ষভাবে বলেছেন যে সবাই সুইস ব্যাংক নিয়ে ঘুরাইতেছে, আজকাল বিটকয়েন নিয়ে ঘুরাইতেছে, ওইটাকে মানে উনি অন্যভাবে ঘুরিয়ে বললেন যে বারাক ওবামা বা এত বড় একজন মন্ত্রী আগে ছিলেন, একজন প্রেসিডেন্ট ছিলেন, উনি একথা বলতেছেন, তো মার্কেটের মধ্যে একটু প্যানিক তো ক্রিয়েট হবেই। তো উনি বলতেছেন যে সবাই সুইস ব্যাংক নিয়ে পকেটের মধ্যে ঘুরাইতেছেন, বিটকয়েন নিয়ে ঘুরাইতেছেন, ঠিক আছে, এইটাও একটা মার্কেটের মধ্যে ব্যাড এফেক্ট পড়েছে। পাশাপাশি আপনারা জানেন এখানে ইউএ ইউএর মধ্যে ক্রেকেন ক্রেকেন এখানে ইউএসডিটির সঙ্গে সঙ্গে ইউএসডিটির পাশাপাশি আরও চারটি কয়েন তারা কিন্তু ডিলিস্ট করবে একত্রিশ মার্চ। তারা বলেছে যে কয়েনগুলো রয়েছে U S D T, pay U S D, E ইউআরটি এবং টিইউএসডি এবং ইউএসটি। তো এই কয়েনগুলো আপনারা জানেন সব থেকে বেশি ইউএসডিটি ইউএসডিটি পরিমাণ অনেক বেশি ক্রিপ্টো মার্কেটের মধ্যে এবং সবাই ইউএসডিটি হোল্ড করে স্টেবল কয়েন। এবং ইউরোপ সরকার ক্রেকেন ক্রেকেনে ক্রেকেন থেকে এখন ইউএসডিটি এবং স্টেবল কয়েন আরও চারটা পাঁচটা কয়েন তারা একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ অবধি তারা ডিলিস্ট করে দিবে। এই নিউজটা মার্কেটের মধ্যে একটা প্যানিক ক্রিয়েট করেছে। কিন্তু বন্ধুরা যে কথা আমি বললাম যে এগুলো হচ্ছে একটা শর্ট টাইম, কারণ কি মার্কেট থেকে আপনি আমার আপনার মতো লোককে এখানে বই দেখিয়ে মার্কেট থেকে বের করে তারপরে আমরা দেখবো মার্কেটের মধ্যে বিশাল পাম্প, এমন এমন নিউজ আসবে মার্কেটের মধ্যে, দেখবেন রাতারাতি মার্কেট প্রচুর পরিমাণে পাম্প করে নিবে, ঠিক আছে। এখানে যদি খেয়াল করেন তাহলে রবার্ট রবার্ট কিয়োসাকি, উনি আপনারা সবাই জানেন বই লেখক, উনি কিন্তু বিটকয়েন নিয়ে পডিট করেন। উনি কি বলতেছেন যে নৃশংস ক্র্যাশ এখানে এখন স্টক বন্ড, রিয়েল অ্যাসেট, সোনা, রূপা এবং বিটকয়েনের বাজার বিপর্যস্ত হয়েছে, অর্থাৎ মার্কেট ক্র্যাশ হচ্ছে। রিয়েল অ্যাসেটগুলো মার্কেট ক্র্যাশ হচ্ছে, বিশ্বের সেরা সম্পদ বিক্রি হচ্ছে, অর্থাৎ বিটকয়েন সিটকয়েন সবই বিক্রি হচ্ছে। লাখ লাখ তাদের চাকরি হারাবে, মানুষ চাকরি হারাবে। ধনী হওয়ার একটাই সেরা সময়, ওকে, ধনী হওয়ার একটাই সেরা সময়। এবং don't be loser, stay cool, take care, অর্থাৎ চুপচাপ থাকুন, ঠান্ডা রাখুন মাথা, অবভিয়াসলি মার্কেট রিকভারি করে নেবে। রবার্ট কিয়োসাকি উনি বলতেছেন যে রিয়েল অ্যাসেট, গোল্ড, সিলভার এবং বিটকয়েন এখন ক্র্যাশ হতেছে, অনেক মানুষের চাকরি যাবে, অনেক মানুষ এখানে লস করতেছে, অনেক মানুষ লিকুইডেশন হইতেছে, কিন্তু একটু ধৈর্য ধরুন, পরবর্তী সময় দেখবেন এগুলো প্রচুর পরিমাণে পাম্প করবে, বুঝতে পেরেছেন? পাশাপাশি যদি দেখেন তাহলে মার্কেট ক্র্যাশ হচ্ছে, বিটকয়েন ডমিনেন্স কিন্তু এগেন পাম্প করে সিক্সটি ফোরের মধ্যে চলে গেছে। আমরা এর আগের ভিডিওতে একবার অ্যানালাইসিসের মধ্যে বলেছিলাম যে আমরা বিটকয়েনের ডমিনেন্স এবার সত্তরের কাছাকাছি যেতে দেখতে পেতে পারি। একবার আমি বলেছিলাম, একবার না অনেকবার বলেছিলাম। এবং এই পুরানো চার্টটা আপনারা দেখুন, আমি একটা ক্যালকুলেশন করে রেখেছি যে সত্তরের কাছাকাছি যাওয়ার পসিবিলিটি রয়েছে। বাট মার্কেটের মধ্যে সিনারিও কিন্তু ছিল অন্য ধরনের। মার্কেট অবভিয়াসলি পাম্প করার কথা ছিল, কিন্তু মার্কেটের মধ্যে এরকম ব্যাড নিউজ যে চলে আসবে, ফান্ডামেন্টালি ব্যাড নিউজ যে চলে আসবে কেউ ভাবছে ভাবতে পারি নাই। বাট এখানে মার্কেট বিটকয়েন ডমিনেন্স নিচের দিকে পড়ার চাইতে উপরে দিকে চলে যাইতেছে। বিটকয়েন ডমিনেন্স যত যাওয়ার উপরে যাওয়ার যাইতে দেন, বিটকয়েন ডমিনেন্সই এমন একটা চার্ট যেটা উপরে গেলে বিটকয়েন স্থির থাকে এবং নিচে পড়লে অল কয়েনের মধ্যে বিশাল পাম্প দেখা যায়। এখন হয়তো বিটকয়েন ডমিনেন্স বিটকয়েন পাম্প করবে, ডমিনেন্স উপর দিকে যাইতেছে, অল কয়েনের মধ্যে আমরা আরও ডাউন দেখবো। বাট আমরা এক সময় দেখবো ডমিনেন্স পড়তে এবং অল কয়েন আমরা অনেক অনেক বেশি পাম্প করতে দেখবো, ঠিক আছে? তো ডমিনেন্স দেখতে পারেন সত্তরের কাছাকাছি যাওয়ার পসিবিলিটি রয়েছে, বাট এখান থেকে মার্কেট কিন্তু ক্র্যাশ করবে, যেটা আমরা অল কয়েনের মধ্যে বিশাল পাম্প দেখব। এই চার্টটা যদি আপনারা দেখেন তাহলে ডমিনেন্স কিন্তু আমরা ইউএসএর ইলেকশনের পরে আমরা এর আগে তিনবার যখন এখানের ইউএসএর প্রেসিডেন্ট শপথ গ্রহণ করার নেওয়ার পর এখান থেকে লাগাতার ক্র্যাশ করতে দেখেছি, কিন্তু এবার আবার বিটকয়েন ডমিনেন্স উপরের দিকে অর্থাৎ সত্তরের কাছাকাছি যাওয়ার, সিক্সটি ফোর চলতেছে এবং সত্তরের কাছাকাছি যাওয়ার জন্য তৈরি হয়েছে। বাট এখান থেকে আমরা ক্র্যাশ করতে দেখবো ডমিনেন্স এবং অল কয়েনের মধ্যে আমরা কিন্তু এগেন পাম্প দেখে নিব, ঠিক আছে? এবার আমরা বিটকয়েনের দেখুন এতগুলো নিউজ মার্কেটের মধ্যে চলতেছে বা এইগুলো নিউজ যে চলতেছে রাতারাতি যে মার্কেট স্টেবল হয়ে যাবে এমন কিছু নয়। আমরা ইটিএফ, এফটিএক্স এর মতো কোম্পানি, লুনার মতো কোম্পানি ক্র্যাশ দেখেছি এবং মার্কেট একটু সময় লাগে রিকভারি করে নিতে এবং একটু মাহলগুলো তৈরি হতে একটু সময় লাগে। বাট আমি বারবার আপনাদের বলেছি যে আমরা যদি নিচে আসে তাহলে নব্বই একানব্বই হাজার আমাদের একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, গতকালকে আমি টেলিগ্রামে আপনাদের বলে দিয়েছি। বাট মার্কেট এখান থেকে এসে আবার নাইনটি ফাইভ থাউজেন্ড ডলারের দিকে যাইতেছে। মার্কেট যত সময় স্বাভাবিক হচ্ছে না, ফিউচারটা থেকে একটু দূরে থাকুন। আর আমি এগেইন বলবো নব্বই হাজার ডলার এই যে আমার রয়েছে, নব্বই হাজার ডলার বিটকয়েনের এখনও সাপোর্ট জোন রয়েছে, এটাকে যদি ধরে না রাখতে পারে বা মার্কেটের মধ্যে দেখুন একটা প্যানিক চলতেছে এবং এই প্যানিকটা হয়তো বা আরও দু চার দিন বা হপ্তাখানিক আমরা দেখতে পেতে পারি। যদি মার্কেট স্টিল না হয় তাহলে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলারের দিকেও একটা কিন্তু স্ট্রং সাপোর্ট জোন রয়েছে। নাইনটিকে যদি ভাঙে তাহলে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলার আমরা মার্কেট দেখতে পেতে পারি। বাট আমি মনে করি যে মার্কেট রিকভারি হয়ে যাবে, এগুলো চিরস্থায়ী নিউজ নয় মার্কেটের মধ্যে। মার্কেট ডেফিনেটলি নব্বইকে ধরে রাখে, এগেন কিন্তু পাম্প করা পসিবিলিটি রয়েছে। এখানে শুধুমাত্র আপনাকে সময় দিতে লাগবে এবং একটু ধৈর্য ধরে রাখতে হবে। যেগুলো কয়েন নিচের মধ্যে রয়েছে এগুলোর মধ্যে আপনারা এন্ট্রি বানাতে পারেন, কারণ কি মার্কেট দেখুন এখানে যে এভাবেই থাকবে তা কিন্তু নয়, এবারে বুলরান চলতেছে, বুলরানে এইরকম কারেকশন তো ডেফিনেটলি আসবে। আমি আগেই আপনাদের বলেছি যে কারেকশন আসবে, এই কারেকশনকে ভয় না না পেয়ে আপনারা এখানে অ্যাকুমুলেশন করুন। দেখুন যখন মার্কেট পাম্প করে তখন সবাই সবাই বলে যে আমি জানি কিছু, আমার চাইতে আর কে ভালো জানে। বাট যখন মার্কেট ডিপে আসে তখন দেখবেন আপনি দায়ে বায়ে কাউকে খুঁজে পাবেন না, বা তখন আপনার মনটা কিন্তু শুকিয়ে যাবে। কিন্তু এখনও আমি আপনাদের বলতেছি যে মার্কেট বুল মার্কেটের সময় যখন ডিপে পান তখন আপনারা এন্ট্রি নেন, এবং যখন উপরে চলে যায় তখন এন্ট্রি নেবেন না। একটি কয়েনের মধ্যে বিশ পার্সেন্ট প্রফিট দিতেছে, ওইখানে গিয়ে যদি এন্ট্রি করেন তাহলে বেশ হইতে যাবে ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট যাবে বা পঞ্চাশ পার্সেন্ট গেল, তাহলে আপনি ত্রিশ পার্সেন্ট রিটার্ন পাবেন। বাট এই মুহূর্তে এক একটি কয়েন আপনার ত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট নিচে চলে আসছে, আর এখন যদি আপনি এন্ট্রি নেন তাহলে ডেফিনেটলি মার্কেটটা যদি একটা বল উপর থেকে পড়লে, এই যে দেখুন দেখুন আপনারা ছাড়, একটা বল যদি উপর থেকে পড়ে তাহলে ডেফিনেটলি একটা জায়গার মধ্যে পড়বে, তারপরে আবার ড্যাং দিয়ে একটু উপরে উঠবে, বাউন্স ব্যাক করবে। তো বিটকয়েন দেখুন এখানে নাইনটি টু নাইনটি ওয়ানের মধ্যে আসার পর এগেন এখান থেকে বাউন্স ব্যাক করে এই যে নাইনটি ফাইভের মধ্যে গিয়েছে। তো এই অবস্থার ফায়দা উঠাতে পারবেন, লাভ করতে পারবেন, বাই করে আপনারা এখানে প্রফিট করতে পারবেন। বাকি দেখুন মার্কেটে এইরকম নিউজ থাকলে মার্কেট আর একটু নিচে আসার সম্ভাবনা রয়েছে এইটি ফাইভের কাছাকাছি। বাট এখানে নরম মানুষের মনটাকে চেক করতেছে মার্কেট, যাতে এখান থেকে বেরিয়ে যায় মানুষ, মানুষ বেরানোর পরে এখানে বেলসরা কিন্তু এন্ট্রি নিয়ে মার্কেটে রাতারাতি পাম্প করিয়ে দেবে, ঠিক আছে। তো এর জন্য আমি এখানে আমি আপনাদের বলতে পারি যে একটু ধৈর্য ধরুন এবং মার্কেটটাকে একটু দেখুন। আপনার কাছে যদি পর্যাপ্ত ফান্ড থাকে তাহলে আপনারা এগেন যেগুলো কয়েন কিনে রেখেছেন আপনারা এসআইপি কন্টিনিউ করতে পারেন। দেখুন এসআর স্ট্রং প্রজেক্টের মধ্যে যদি ইথিরিয়ামের কথা বলি তাহলে ইথিরিয়াম দুই হাজার চারশো ডলারের মধ্যে চলে এসেছে। আপনারা যদি ইথিরিয়ামের মধ্যে এন্ট্রি নিতে চান ডেফিনেটলি নিতে পারেন। এখানে দেখুন টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজের নিচে চলে এসেছে মার্কেট, এগেন মার্কেট রিকভারি করে নিবে, আপনারা একটু সময় দিতে লাগবে। সোলানা মতো কয়েন এখন অনেক নিচে এসেছে, এই যে দেখতে পারবেন হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজটাকে ফিফটিন ডেজ মুভিং অ্যাভারেজটাকে ধরে রেখেছে, এটাও পাম্প করার পসিবিলিটি রয়েছে। এটার মতো কয়েনও অনেক বেশি নিচে চলে এসেছে, আপনারা এগুলোতে এন্ট্রি নিতে পারেন। ডজ কয়েনের কথা যদি বলি তাহলে ডজ কয়েনও ফান্ডামেন্টালি স্ট্রং প্রজেক্টগুলো দেখুন এত বেশি রিকভার নিচে চলে আসছে, তাহলে আলতু ফালতু ছোটো ছোটো কয়েন এই সমস্ত যাওয়ার কি দরকার, যেগুলো কয়েন স্ট্রং এগুলো অতগুলো নিচে চলে আসছে, এগুলোর মধ্যে আপনারা এন্ট্রি বানাতে পারেন। অপটাস অ্যাপটাস কয়েন দেখুন যেখান থেকে উঠেছে সেখানেই চলে আসছে, ডেফিনেটলি এন্ট্রি বানাতে পারেন। তো মার্কেট বন্ধুরা রিকভারি হয়ে যাবে, আপনার পেশেন্ট দেখতেছে মার্কেট, আপনি এখানে কতটুকু সহ্য করতে পারেন, ঠিক আছে। তো এগুলো সব স্বাভাবিক হয়ে যাবে, আপনি একটু সময় দেন, একটু ধৈর্য ধরে রাখুন, মার্কেট এগুলো রিকভারি আরামসে হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরুন। এবং আজকে ইউএসএ মার্কেট রাত্রিবেলা ওপেন হবে, রাত্রিবেলা ইউএসএ গভর্নমেন্ট বা ইউএসএ মানুষ কীভাবে মার্কেটটাকে দেখতেছে এবং মার্কেটের মধ্যে কীভাবে ইটিএফ কোম্পানি বা ইটিএফগুলো কীভাবে দেখতেছে বা ইউএস ইউএসএ মানুষ কীভাবে দেখতেছে তার উপর নির্ভর করবে। তারা যদি আরও সেল বা মার্কেট যদি এত ডিপে দেখার পর তারা যদি কন্টিনিউ বিটকয়েন এগেন বাই করা স্টার্ট করে তাহলে মার্কেট রিকভারি হলে এক লাখ ডলার আমরা খুব দ্রুত দেখে নিতে পারি এবং এক লাখ ডলার টাকার উপরে যদি বিটকয়েন চলে যায় তাহলে আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নয়, মার্কেট ধীরে ধীরে রিকভারি হয়ে যাবে। বিটকয়েন ডমিনেন্স অনেক বেশি উপরে চলে গিয়েছে, ডেফিনেটলি বিটকয়েন ডমিনেন্স পড়া স্টার্ট হবে, অল কয়েনের মধ্যে আমরা কিন্তু পাম্প দেখব, তার জন্য ভয় পাবেন না। মার্কেটের মধ্যে এই সমস্ত নিউজ টেম্পারারি থাকে, এগুলো চলবেই চলবে, এগুলোকে দেখে ভয় পেয়ে লসে সেল করার চাইতে আমি বলবো ডেফিনেটলি আপনারা হোল্ড করুন, আপনার কয়েনগুলোকে ভালো করে রাখুন এবং মার্কেট রিকভারি হয়ে যাবে, একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। এই ছিল বিস্তারিত ভিডিও, আশা করি সমস্ত বিষয়গুলো বুঝেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, thank you.